আজ আমাদের পরামানিকদের ঐতিহ্যটা রাখিল লাপিতদের, বুঝতে পারলে? এই পরামানিকের খুরের ধারের দাম আছে বললে হবে?
মানে
হ্যাঁ, লাপিতের খুরের ধারে জয় আছে বললে হবে?
প্রমাণিকের কাড়া ভাঙিয়ে দিল বাঁশের বেড়া নাকি?
হ্যাঁ, পাশের বেড়া।
কেমন আছে কেমন আছে
এই ভালো আছি বাবা।
কাড়াটা আসছে? হ্যাঁ আসিছে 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 আসিছে। হ্যাঁ বলছি ভালোই ফুর্তি লাগিছে।
হ্যাঁ ফুর্তি যাই বটে বাবা, পালাতে হলো কোনো নাই তো, লাগলো নাই, লাগলো না।
হ্যাঁ হ্যাঁ পালালো কেন নাই? হ্যাঁ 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 হ্যাঁ
ষাঁড়ের কাছে ছিঁড়ে লাগা মানে কম, ষাঁড়ের কাছে ছিঁড়ে লাগা মানে
পুরো সাড়ে ঠেলে ছুঁড়ে লেগেছে দাদা, বহুত দিনের আশা।
আপনি তো ছিলেন রসিক।
হ্যাঁ, আমিও রসে ছিলি দাদা।
হ্যাঁ মোটামুটি কতক্ষণ লড়েছিল?
এটা পরামানিকের মধ্যে এটা নাম উঠাইলো, এটা প্রথম ঝাড়খণ্ড বাংলার মধ্যে পরামানিকদের মধ্যে এটাই প্রথম নাম উঠাইলো।
মানে ঝাড়খণ্ড বাংলায় প্রথম
ওই জন্য কারা রসিক করতে আমি ঢুকেছিলাম। আমার ঘর বামনজোড়া, বামনজোড়া অনন্ত পরামানিক নাম।
বামুন জোড়া। আর এটা কে হয়?
এটা আমার দাদু।
আচ্ছা আচ্ছা, আপনার দাদু, আপনি তো রসিক হিসাবে ছিলেন।
হ্যাঁ, রসিক হিসাবে ছিলি আমি।
মোটামুটি কতক্ষণ হয়েছিল?
কমসে কম আধা ঘন্টা, আধা ঘন্টা দাঁড়ান দাঁড়ান একদম।
আধা ঘন্টা। মানে ডাঁড়াই ডাঁড়াই মহাশয় শত্রুঘ্ন ভার্সেস সন্তোষ যেমন হয়েছিল, মানে ছাড়িয়ে দিয়েছিল, তা আপনার ছাড় ছাড় কিছু নাই যতক্ষণ লাগিয়েছিল।
হ্যাঁ, সন্তোষ স্যার। হ্যাঁ, ওকে। হ্যাঁ হ্যাঁ, না এটা ছাড় ফাড় কিছু নেই দাদা, যতক্ষণ লাগে মরদের মতনই লেগেছে।
গোটা মাঠটাই ফুটবলের মতো।
মানে বলছি তো যে পুরুলিয়া এবং ঝাড়খণ্ডের মধ্যে নাম উঠানছে এই লোকটা, কাশীনাথ পরামানিক।
আচ্ছা আচ্ছা, তারা এটা কাশীনাথ না ঘাসিরাম?
কাশীনাথ ও ghasiram paramanik, ঘাসিরাম পরামানিকের নাম উঠানছে।
ঘাসিরাম ghasiram paramanik. এটা কে হয় আপনার? এটা কে হয়? এটা কে হয়?
এটা আমার দাদু।
নিজের?
হ্যাঁ, নিজেরই ধরো, নিজের দাদু, ঘরে
নিজের নিজের দাদু নিজের ঘরে।
আচ্ছা আচ্ছা, ঘরেরই বটে।
ঘরের দাদু এটা, ওই জন্য রসিক।
আচ্ছা আচ্ছা, আপনি রসিকতা প্রথম করছেন?
হ্যাঁ, এটা প্রথম।
আচ্ছা, প্রথমে রসিকতা করছেন, কিন্তু আমি যতক্ষণ দেখলি যে আপনি নেজটা কিন্তু ছাড়েন নাই।
না, ওটা ছাড়িনি, ওই যে লোকের দেখে শিখেছি দাদা, আমার তো কাড়া নাই।
আচ্ছা আচ্ছা, অনেকে কিন্তু বড় বড় যারা রসিক আছে,
হ্যাঁ
আজ আমাদের পরামানিকদের ঐতিহ্যটা রাখিল লাপিতদের, বুঝতে পারলে? এই পরামানিকের খুরের ধারের দাম আছে বললে হবে?
মানে
হ্যাঁ, লাপিতের খুরের ধারে জয় আছে বললে হবে? আমরা পরামানিক বটি। হ্যাঁ, আমরা কেনা কোথাও কমে নেই লাগাচ্ছি।
পরামানিক। হ্যাঁ পরের মানিক
আমরা হচ্ছি পরের মালিক।
হ্যাঁ,
লোকে। হ্যাঁ হ্যাঁ পরের মানিক। কবার হলে বাইরে যাইবা?
বাইরে প্রথম।
এই প্রথম গ্রামে কবার হয়েছিল?
হ্যাঁ, গ্রামে একবার।
গ্রামে একেবার হয়েছিল, তখন জন্য পরাজয় হয়েছিল।
হ্যাঁ, আর এখানে ওখানে জয় হয়েছে, ওখানে কমসে কম দশ পনেরো মিনিট।
কতক্ষণ লাগে? দাদু বলছি আপনার তো জীবনটা খিয়াই গেল ওই খুরের ডগ ধরে ধরে, হ্যাঁ না?
হ্যাঁ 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 হ্যাঁ,
বাপের কালে বলি এত বড় চান্স পাওয়া হয়েছিল? নাই পাওয়া হয়, এই প্রথম হয়েছিল, এই প্রথম।
প্রথম প্রথম এটাই প্রথম আমাদের।
আচ্ছা আচ্ছা, আপনি যে এত বড় একটা মহাশয় মানে সন্তোষ মাহাতো, ওনাকে পরাজয় করলেন, ওনার নিজের কাটাটা পড়ে না?
হ্যাঁ, নিজেরটা।
নিজের মানে যেটা ওই দ্বিতীয় কাটাটা, সেটাকে পরাজয় করলেন।
অপরাধ করেছি।
আচ্ছা আচ্ছা, তো বলছি পরবর্তী কোথায় দেখতে পাবেন?
এরপর দেখা যাক কোথায় করি আমরা।
হ্যাঁ
এরপর কোনো জায়গায় যদি নাম দিই আমরা বাইরেও দেখবো।
গ্রামে বাইরে? আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনাদের কোটা কোটা আছে কাড়া?
কাড়া দুটো
কাড়া দুটোই আছে। এখন অনেকে কিন্তু পাবলিকে বলতেছিল যে বিক্রি করলে কিন্তু লিয়া হয়তো য টাকা দাম বলবে কিন্তু আমরা নিতে রাজি আছে।
ওটা অবসর, ওটা হবে না।
হ্যাঁ
বিক্রি
রাখেছি দেখলে তো তুমি আমার ঘর দুয়ার।
শখে আমি দেখেছি, আমি যাইছিলাম দু তিনবার, আমি দেখেছি আপনার ঘর দুয়ার। হ্যাঁ, নমস্কার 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 নমস্কার।
ওই জিনিসটাই ওইটাই গরিব লোকের।
যদি এক লাখ দেড় লাখ আপনাকে মানে গল্পটা শুনছিলে বিক্রি হবে কি নাই?
না না,
না,
আচ্ছা আচ্ছা,
একশো গ্রামে আরো লড়াবো, তারপরে যা হয়।
আপনার হয়তো এই যে বলছে খুরের ডগে, খুরের ডগে তো বেশি হয় না ইনকাম।
না ওটা বেশি হয় না দাদা।
ওইটাই দিনপাত আমাদের গেল, কাড়ার নেজে দিনপাত যায় নাই,
আচ্ছা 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 আচ্ছা,
হ্যাঁ, এইটা ফুর্তি।
ফুর্তি এইটা করছি
ফুর্তি। আচ্ছা আচ্ছা, এমনি টাকা টাকা পয়সা দরকার নাই,
বুঝলে।
না না, খালি ফুর্তি।
অনলি ফুর্তি চাই।
ফুর্তি
আচ্ছা আচ্ছা, এখন আপনার কেমন লাগছে সন্তোষ মাহাতো মহাশয়?
আমাকে ভালো লাগছে, ফুর্তি লাগছে।
সন্তোষ মাহাতো মানে ওনার ব্যবহারটা কেমন করেছে?
হ্যাঁ, খুব ভালো ব্যবহার, ভালো ভালো ব্যবহার, ভালো, কোনো খারাপ ব্যবহার নাই।
ঠিক আছে, ঠিক আছে, খারাপ না কোনো নাই। আচ্ছা আচ্ছা আচ্ছা, বলছি প্রায় কত ছিল দাদু?
পনেরো হাজার
পনেরো হাজার। আর সাথে কি ছিল অফার?
নাই।
না না, সকল কিছু।
সাথে কিছু নেই অফার। আচ্ছা আচ্ছা, আপনি তো বলছেন যে আমার কিন্তু ভাঙা ভাঙি ঘর দুয়ার, জড্ডা বলে চার নাম্বার, প্রায় ছিল পনেরো হাজার,
হ্যাঁ, দেখে
হ্যাঁ,
এক পয়সা ফাটা টিকলি হচ্ছে দেই নেই অফার
না না, অফার অফার কিছু
নাকি?
আমি গ্রামে অফার দিয়েছিলি
তা গ্রামে দিয়েছিলেন অফার। তা আপনার খুরের ডাকটা কত হয় আপনার রোজগার যে আপনি বিন লিলেন বিনা লিলেন অফার তাও যে পৌঁছালেন কিন্তু এখানকার আধার?
শোনো, খুরের দরটা কেমন বলে জানো? সাতটা গাড়ার যদি মাছ এক ঠেনে করা হয় তাহলে ঢের দেখা যায়।
আচ্ছা আচ্ছা,
তো সেরকম গোটা গ্রাম কামাই এক ঠেনে জড়ো করলে
আপনার আপনার বেটা আপনার বেটা কটা আছে?
দুটো।
দুটো। আচ্ছা আচ্ছা, আপনার হিরোইনটা বাঁচা আছে?
হ্যাঁ,
আছে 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 আছে।
কোনো বলে নাই? হ্যাঁ, এই যে এখন জয় হয়ে গেল বা এই যে কাড়ার পেছনে সকাল বিকাল বলে কেন করতে পারছেন অন্য কিছু, সকাল বিকাল কাড়ার পেছু
নাচছে
কিছু হ্যাঁ
সকলে আছে, সকল কাজ করা হয়।
ওটাও করছি না,
কোনো নাই বলে, কোনো নাই বলে। কতজন এসেছে আপনার বাড়ি থেকে এখানকে?
হ্যাঁ, গাড়ির মধ্যে।
দুটা গাড়ি, লাগবে পঞ্চাশ ষাট জন হবে, পঞ্চাশ ষাট জন হবে কেন?
হ্যাঁ, পঞ্চাশ ষাট জন।
আচ্ছা আচ্ছা, আরেকটা কথা আমি এখন জানতে চাইবো যে আপনার আসল ঠিকানা তো কোথায় আছে?
হ্যাঁ, ঠিক
ঠিকানা ঠিকানাটা
সাংড়া গড্ডি।
আছে।
সাঁজড়া গড্ডি, কোন থানা ওটা?
নিমডি থানা, নিমডি।
তো কোন থানা? নিমডি থানা। কোন ডিস্ট্রিক্ট পড়ছে ওটা? সারাইকেলা মনে হচ্ছে পড়ছে,
সারা কিলো সারা।
সারাইকেলা বলছে না, ঝাড়খণ্ড রাজ্য। মনে হচ্ছে মেসিডি বা বাংলায় কে জানে প্রথমবার এখন এদিকে নিয়ে যাচ্ছে ঝাড়খণ্ড রাজ্যে বা নিমডি থানায়।
প্রথম প্রথম চান্স।
আপনার এলাকায় তো কাড়া নাই খো। আপনার এই কাড়াটাকে পাবলিক কতটা সাপোর্ট করে আপনাকে? গ্রামের পাবলিকে, গ্রামের লোকে পুরো সাপোর্ট করে।
পুরা সাপোর্ট হয়ে গেছে, পুরা ফুল সাপোর্ট।
আপনার বেটা গিলা মানে ওই টানা হাজরা নাই হয় না কাড়া রাখে যে এরে তুই খুল আমি খুলবো না, কোনো নাই।
না না, কিচ্ছু না, কিচ্ছু না। দুটো দুটো।
দুটা বেটা আছে, বিয়া শাদী হয়েছে, লাতি পুতি।
হ্যাঁ হ্যাঁ, সবাই।
এই তো লাঠি বড় লাঠি।
এই দেখো লাতি এটা।
আচ্ছা আচ্ছা, এটা লাতি বটে। আচ্ছা আচ্ছা, লাতির কাছে আমি দু কথার জন্য চেষ্টা করবো।
আর
আচ্ছা লাতি লাতি এদিকে আসো। এই চুল আপনাদের সঙ্গেই বলছে, আপনাদের সঙ্গেই বলছে খুর সঙ্গেই কাঁচি, তাও এত বড় বড় চুল, এইটা কিন্তু বহুত বড় করেছেন ভুল।
কি করবে দেখো, শখের দুনিয়া, রঙে মাতিছে মানুষ।
শখে মানুষ এটা চলছে শখে, দাদু লাতি মরে যায়, হিরোইনটা চলে গেছে কিন্তু মরে যাচ্ছে ভখে, কাড়া রাখেছি শখে,
হিরোইনকে এখন লেগে দিয়ে হবে মিষ্টি মুন্ডা।
কি বলবে এক বলে লোকে নাকি? নামটা কি আছে লাতি? সরি আমার নাই, মানে দাদু লাতি। হ্যাঁ
আমার নাম আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাবলিক পাবলিক কতটা আপনার লড়াই দেখে মানে এনজয় করতে পারলেন আপনারা?
পুরা পুরা
মানে এক নম্বর যেটা এক নম্বর যেটা হয়েছিল,
লড়াই কোনোদিন দেখে নাই মিশু দিয়ে এরকম লড়াই কোনোদিন দেখে নাই।
হ্যাঁ হ্যাঁ, যেটা এই দাদু মানে পরামানিকের যেটা দেখাইলো, এরকম কোনোদিন নাই।
এটা বিরাট ব্যাপার, এটা বিরাট ব্যাপার, এটা পরামণিকের কারা মানে বিরাট ব্যাপার।
ওইটা তো এক নম্বরের এক নম্বরের বেশি দেখাইলো।
প্রমাণিকের কাড়া ভাঙিয়ে দিল বাঁশের বেড়া নাকি?
পাশের বেড়া
বলছে
এক নম্বর কথা।
চার নম্বর ছিল জোড়া, পনেরো হাজার টাকা আড়া। ধন্য ধন্য দেড় বিত্তার বুড়া নাকি? যে না প্রথম বাইরে আইনে কিন্তু একটা ডিস্ট্রিক্ট চ্যাম্পিয়ন কিন্তু কাড়া মালিকের আসরকে কিন্তু চার ফুট করে দিলে বলছে গাড়া নাকি? ছাড়া যায় না ছাড়া, কত ঢাড়াবি ঢাড়া। ইনি যদি বলছে আমার কিন্তু পটকে মানে উটকে যায় পেট পিট, তবুও বলছে বিক্রি করবো না আমি কাড়া। হ্যাঁ নাকি? পাবলিক সবাই খুশ হয়ে গেছে, সবাই খুশ, ইউটিউবার বাবু খুশ, ইউটিউবার কেমন? ইউটিউবার খুশ না?
জোহার ঝাড়খণ্ড একে কাড়ে সাতজন।
জোহার একই কাড়ায় সাতজন, এক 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 নম্বর এক নম্বর জিতল শত্রুঘ্ন নাকি?
জোহার ঝাড়খণ্ড
আরে ghasiram paramanik প্রথমবার বাইরে আইনে কিন্তু সমস্ত দর্শকের কিন্তু ভরান দিল মন নাকি? এটা বলছে ঝাড়খণ্ডের, এইটা হচ্ছে বাপদারজন নাকি?
আসল ধান
ইয়ার পরে কিন্তু ইয়ার পরে মনুছানা বাবুছানা নিজের ঘাম পুছার জন, ইয়ার পরে মনুছানা মনুছানা বাবুছানা সবাই কিন্তু ওনাকেই কিন্তু করবে সকাল বিকাল ফোন নাকি? কথা বলবে মোবাইল ফোন যেহেতু ঘাসিরামের কাড়াটা কিন্তু ঘাসিরামের পরামানিক কাড়াটা কিন্তু সবাইকে লাগেছে মনে নাকি? সেটাই বলে দিলে কিন্তু হাজার হাজার পাবলিক জনে, সেটাই কিন্তু আমি দেখা দিচ্ছি। কিন্তু আপনাদের কিন্তু মোবাইল ফোনের bikash mahato একটা নির্লজ্জা বটে যে পাঁচ পাবলিক সবাই জানে, ওই জন্য ফোন করে সবাই আনে, ঠিক না?
আনে
আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন যদি কিন্তু আপনার বুকটা কিন্তু লাগিয়ে যায় একটুকু মনে, ঠিক না?
বুকে লাগবে কি নাই, কোনো অসুবিধা নাই, পকেটে থাকবে, বুকে লাগবে কি নাই।
অবশ্যই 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 অবশ্যই। তো এই হচ্ছে ব্যাপার যে মহাশয় সন্তোষ মাহাতোর আসলে চার নম্বর কাড়া ওনার নিজের যেটা দ্বিতীয় কাড়াটা সেটা কিন্তু পরাজয় হয়ে গেল। কোথায় এখন মেলা হচ্ছে না সেটা যদি এখন দেখতে মনে করো চ্যানেলটা এখন সাবস্ক্রাইব করে ভিডিওটা দু তিন দিন পরে মানে যতদিন যাচ্ছে কিন্তু মরে, ঠিক না?